নমস্কার বন্ধুরা, আজকে আমি রূপচাঁদা মাছের ঝালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রূপচাঁদা মাছ আপনারা অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, কিন্তু এই রকমভাবে যদি আপনারা একবার রান্না করে খান খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যার এই মাছটি খুব বেশি ভালো লাগে না সেও কিন্তু একেবারে চেটেপুটে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। মাছটাকে আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে আমি নুন আর হলুদ মেখে নেব। তার জন্য অল্প সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। মাছগুলোর গায়ে ভালোভাবে আমি হাতের সাহায্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাছগুলোর গায়ে আমি ভালোভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের একটু গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই ধোয়া ওঠা গরম গরম তেলের মধ্যে আমি সমস্ত মাছগুলোকে ছেড়ে দেব। বন্ধুরা, আজকে যদি আমার চ্যানেলে আপনারা প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। মাছগুলোকে এক পিঠ আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটাকে একটু কড়া করেই ভেজে নিচ্ছি আমি এখানে। ভালোভাবে লাল করে এক পিঠ ভেজে নেওয়ার পরে অপর পিঠ উল্টে অপর পিঠও খুব সুন্দরভাবে আমি লাল করে ভেজে নেব। এখন সমস্ত মাছগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে বাকি মাছগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। বাকি মাছগুলোকেও আমি সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি একই থালার মধ্যে তুলে নিচ্ছি। সব মাছগুলোকে আমি সুন্দরভাবে লাল করে ভেজে তুলে নিয়েছি। আর কড়াইতে মাছ ভাজার পরে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই এখন আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে যখন ভালোভাবে চটপট করে ফুটে উঠবে তখন আমি মাছের ঝোলে দেওয়ার জন্য যে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ লাল করে আমাদের নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আলুগুলোকে আমি বেশ কিছু সময় ধরে ভেজে নিয়েছি। দেখুন ঠিক এইরকমভাবে লাল লাল করে আপনাদের আলুগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া আলুগুলোকে এখন আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর কড়াইতে থাকা মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালোভাবে কুচিয়ে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজটাকে হালকা লাল হওয়া পর্যন্ত আমাদের কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা অল্প ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে আমি নেড়েচেড়ে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা ভাবটা, কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা ভাবটা, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। আমি এখানে 1 চামচ মতন জিরে বাটা দিয়ে দিয়েছি। জিরে বাটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমাদের মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আপনারা যতটা ভালোভাবে কষাবেন মাছের ঝোলের স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। তার জন্য মশলাটাকে আমাদের একটু সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এখন লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। সুন্দরভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা গোটা টমেটোকে কুচি করে কেটে দিয়েছি। টমেটো কুচিটা দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। টমেটো কুচিটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ। হলুদ গুঁড়োটা দিয়েও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কিছুক্ষণ সুন্দরভাবে আমি কষিয়ে নেব। মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে জলের পরিমাণটা আপনারা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম দিতে পারেন। জলটা দেওয়ার পরে একবার ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ঝোলটা কিছুক্ষণ ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা আলুগুলো আর ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। রূপচাঁদা মাছ হয়তো আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু একবার যদি আলু দিয়ে ঠিক এই রকমভাবে হালকা পাতলা ঝোল রান্না করেন রূপচাঁদা মাছের, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা দেখতে কতটা সুন্দর লাগছে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে রূপচাঁদা মাছের এই রকম একটা লাল লাল ঝোল হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।